Hello everyone, good morning. এই যে রেডি হয়ে নিয়েছি, কেন বলো তো বুঝতে পারবে না, তো চলো সাথে যেতে থাকো। আমরা যাচ্ছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাইক স্টার্ট দিচ্ছে। সেই চেনা পরিচিত রাস্তার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের ইকো আরবান ভিলেজ ক্রস করলাম। এবার গাড়িতে তেলটা ভরতে হবে, যাই পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। চলে এসেছি পেট্রোল পাম্প।
চলে এলাম চিংড়িঘাটার মোড়, বিশ্ববাংলা গেট ক্রস করে। এখান থেকে ইএম বাইপাস হয়ে রুবি হয়ে সোজা চলে যাব পাটুলির দিকে। ডান দিকে মা ফ্লাইওভার উঠছে এবং ওখান থেকে এখন ধরলাম বারুইপুর ব্রিজ। বারুইপুর ব্রিজ পার করে খালধার দিয়ে সোজা চলে এলাম জুলপিয়া রোড। দেখো খালধারের রাস্তার দৃশ্যগুলো। চলে এলাম জুলপিয়া রোড ধরে কুড়ি কিলোমিটার। কুড়ি কিলোমিটার আসার পর পেলাম মগরাহাট টু। এই রাস্তা ধরে চলে এলাম সোজা ঘোলার মোড়। ওখান থেকে চলে এলাম আমাদের ডেস্টিনেশন উস্তি কাজীপাড়া।
চলে এসেছি, এখানে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এই যে রায়না, মাঠ পাড় না খাল পাড়, এইদিকে চলে এসেছি, একদম গ্রাম।
দারুণ ব্লগ করছে। ব্লগ দেখি না।
কি সুন্দর মাঠ, চাষ হচ্ছে চারিদিকে। এখানে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। এই যে বাঁশ বাগান, বাঁশ বাগান দিয়ে ওই যে উঁচু জায়গাটা, ওটাই বলছে খাল পাড়।
মাঠে নিয়ে যেতে
তো চলো দেখি, চলো উঁচুতে যাই, ওঠো আস্তে আস্তে।
এটা একদম একটা পাহাড়ের মতো।
হ্যাঁ, তারপর
তোকে বলতে হবে না,
হ্যাঁ বলতে তো আমি
কষ্ট করে যে হেঁটে হেঁটে ওদিকে নিয়ে
খাল,
তাই তো ওদিকে নিয়ে গেছি আমি।
আর যেও না সামনে। একটা বস্তা রাখা আছে, জানি না বস্তাতে কি আছে। আচ্ছা, এটা জাল, মাছ ধরা জাল।
আর ভিতরে বলো কি দেখুন, এটা হচ্ছে বাগান।
বাঁশবাগান।
আর আর আমার এখানে ভয় লাগছে।
আজকে চলে এসেছি আমি উস্তির কাজীপাড়া নামক এক জায়গায়। এটা ডাইমন্ড হারবার নদী থেকে শাখা হয়ে বেরিয়েছে, আর এদিকে চলে গেছে চাকদা, এদিকে জয়েন হয়েছে ডাইমন্ড হারবার নদীতে। কি সুন্দর দৃশ্য জায়গাগুলো দেখতে পাচ্ছি, পরিষ্কার, যেন কেউ এখানে ঝাঁট দিয়ে গেছে। কত সুন্দর দৃশ্য। যে গাছের পাতাগুলো পড়ে সেগুলো হয়তো এই গ্রামের লোকরা ঝাঁট দিয়ে চুলোতে রান্নার কাজে ইউজ করে। নিউ টাউনের যেসব খালের পানি পচা কালো, কিন্তু এখানে তেমন না, এখানে খুব সুন্দর পানি। জানি পাশে জিজ্ঞেস করলাম, বললো ইউজও হয়, গা ধোবার ক্ষেত্রে ইউজ করে এবং বাকি অন্য অন্য ক্ষেত্রে ইউজ করে। দেখো খুব সুন্দর, একদম মনে হচ্ছে কেউ ঝাড় দিয়ে গেছে। এখানে একদিনের পিকনিকের জন্য খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে বাঁশঝাড়, এই গাছে। শহরে থাকার পর গ্রাম্য পরিবেশের মজাই আলাদা। দেখতে পাচ্ছেন এই যে জিনিসগুলো, এই কালো কালো মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সার। যারা গ্রামে থাকেন তারা খুব ভালো করে জানেন, এগুলো হচ্ছে সার দেওয়া হয়েছে। আমরাও জানতাম না, জিজ্ঞেস করেছি। যে জায়গাটা আগে দেখাচ্ছিলাম ওইটা হচ্ছে এই ভেতরে। বাড়ি রিটার্ন যাচ্ছি আমরা বাড়ির দিকে।
তো লাঞ্চ করতে বসে গেছি, সবাই বসে গেছে। রাইনা খাও। তো সকালবেলা বেরোনোর পর বলেছিলাম আমরা যাব ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। মাঝখানে তোমরা হয়তো দেখে অবাক হলে যে আমরা ডাইমন্ড হারবার বলে এটা কোথায় এলাম। চলে গেছিলাম relative এর বাড়ি, যেটা হচ্ছে উস্তিতে, ডায়মন্ড হারবারের থেকে একটু আগেই অবস্থিত। তো ওখানে সকালে ব্রেকফাস্ট সেরে ফ্রেশ হয়ে বেশ একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে এই বেরিয়ে পড়লাম। এখন তিনটে বাজে। তো যাচ্ছি আমরা ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। তো চলো ডায়মন্ড হারবারে যাওয়া যাক, আমাদের সাথে থাকো, ব্লগটা ভালো লাগবে আশা করি। তো মোটামুটি আর আঠেরো কিলোমিটার মতো আছে রাস্তা, চলো যাওয়া যাক। ওখানে তো I love diamond হারবারের পিছনে সামনে ছবি তুলতেই হবে, এসছি বলে কথা, না তুললে হয়। আর আজকে এখানে মোটামুটি ঠান্ডা খুব একটা নেই, বেশ গরম গরমই আছে।
অসাধারণ রাস্তা আর অসাধারণ দৃশ্য, কিন্তু আমাদের নিউ টাউনের তুলনায় এখানে জায়গায় জায়গায় এদিকে যারাই আসবে গাড়ির পেপারপত্র এবং লাইসেন্স নিয়ে আসবে এবং হেলমেট তো ম্যান্ডেটরি।
এখানে রাস্তায় যেতে যেতে দেখলাম বিরাট লাইটিং করা, এগুলো যদিও এখনো অন্ধকার হয়নি বলে বোঝা যাচ্ছে না। মোটামুটি ডাইমন্ড হারবার ঢুকবো ঢুকবো, এই যে বাজার, এখানে কোনো একটা মিটিং হচ্ছে, মিটিং এর জন্য প্রচন্ড জ্যাম রাস্তায়। চারিদিকে এখানে মার্কেট দেখো, বিশাল মার্কেট, মানে পুরো এরিয়াটাই দেখছি পরপর শুধু মার্কেট, দুই দিকেই এক। চলে এসেছি ডাইমন্ড হারবার, এখানে লঞ্চ রাখা, প্রচন্ড ভিড়। আর এই যে আকর্ষণীয় জায়গা I love Diamond Harbour, যার সামনেটা সবসময় ভিড় থাকে। হয়তো ছবি তুলবো ভেবেই এসেছিলাম, কিন্তু ফাঁকা পাওয়াটা একটা খুব চাপের ব্যাপার। এখানে অনেক বসার জায়গা আছে চারিদিকে, আর বিভিন্ন খাবার দাবার বিক্রি হচ্ছে। এখানেই কোথাও একটা বসবো। আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখাই যাচ্ছে না, পুরো হোয়াইট একদম। আর ওই যে দূরে কালো কালো দেখতে পাচ্ছ, ওগুলো লঞ্চ চলছে। এত সাদা হওয়ার কারণ প্রচন্ড কুয়াশা ভরা, প্রচন্ড কুয়াশা, ভীষণ সুন্দর। বেশ মোটামুটি ভালোই লোকজন আসে এই টাইমটা, সন্ধে সন্ধে হয়ে এসছে, আরো ভিড় বাড়বে। তো নেমে গেলাম, আর ও যাচ্ছে, ওই যে বাইকটা রাখলো ওদিকে, এখানে বাইক রাখলো। আর ওইদিকে একটা, এগুলো ভেসেল বলে তাই তো, এই যে আসছে, কি এগুলো বোট, নর্মাল বোট।
ভেসেল নৌকা।
আমি তো ভেসেল কোনোদিন দেখি।
তো কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করার পর বেশ সন্ধে সন্ধে হয়ে আসছিল বলে বেরিয়ে পড়লাম আবার ওই উস্তির উদ্দেশ্যে। আর কালকে যাব আমরা, খুব একটা এক্সাইটেড আমরা এটার জন্য যাচ্ছি আমরা পৌষ মেলাতে। তো পৌষ মেলাতে গিয়ে কী কী করলাম সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু শর্টস হয়তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো। আর আমাদের এই ভ্লগটা ভালো লাগলে ভ্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ডায়মন্ড হারবারে তেমন কিছু দেখার নেই, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।